দান করবে। এরপরে কি দিবে? বলে ইবাদতের মজা, ইবাদতের মজা এটা যে কি জিনিস। শীতের রাতে ঠান্ডা পানি দিয়ে যেই মুরব্বী ফজরের নামাজ পড়তে আসে, ওনারে জিজ্ঞাসা করবেন কি মজা, এত কষ্টের পরেও কেন আসে? ওনারে বলবেন, জিজ্ঞাসা করবেন, উনি হয়তো বলবে, বেটা ওই ঠান্ডা পানি দিয়া ওযু করতে যে কষ্ট হয়, ওর চাইতে অগণিত গুণ বেশি প্রশান্তি আমি যখন নামাজে সেজদায় আল্লাহর কুদরতি কদমে লুটিয়ে পড়ি। ঠিক কিনা বলেন? এক বুজুর্গ বলতেছে, দুনিয়ার বাদশা যারা, এরা যদি ইবাদতের মজা বুঝতে পারতো, আর যদি এটা কেড়ে নেওয়ার সুযোগ থাকতো, তাইলে ওরা সৈন্যবাহিনী প্রেরণ করে মানুষের থেকে ইবাদতের মজা কেড়ে নিত। তাহলে আমরা যদি ইমানের সাথে নেক আমল করি, দুনিয়া আল্লাহ কি দিবে? শান্তিময় পবিত্রময় শান্তি জীবন দিবে, স্বল্পে তুষ্টতা দিবে, অমুখাপেক্ষী জীবন দিবে, ইবাদতে মজা দিবে।